1/11-এর পরে 8 সালে কর্নেল শওকত সাহেব নির্বাচিত হলেন। 14-তে নামমাত্র ভোটে আবার কর্নেল শওকত সাহেব আসলেন। এরপরে যিনি আসছেন, তিনি আমাকে এলাকায় আসতে দেন নাই, ঘুরতে দেন নাই। এরপরেই আমার উপর জুলুমটা বেড়ে গিয়েছিল এবং আমাদের নেতাকর্মীদেরকে অনেক হয়রানি করেছে। আমার বিরুদ্ধে 31টা মামলা ছিল। এর একটা মামলা আমার জামিন হবে না আমি ধরে নিয়ে আমি ব্যাগ সহকারে ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির হতে গিয়েছিলাম। সেই ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির হতে গিয়ে আমার বাচ্চারা বলল, "মা, বাবা যেহেতু জেলে চলে যাবে, তুমি বাবাকে কোর্ট পর্যন্ত দিয়ে আসো।" তো আমাকে যখন আমার ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি কোর্টে যখন যাচ্ছি, তো সকাল 11টায় এজলাসে এই জাজ বসছেন। আমি যখন হাজিরা দিলাম, ওই ক্ষোভের মধ্যে আমাকে 11টা থেকে 4টা পর্যন্ত জামিনও দিলেন না, রিফিউজও করলেন না। ওনার মনে হয় আমার প্রতি দয়া হয়েছে। 4টার পর উনি যখন কোর্ট থেকে নেমে যান, তখন জামিন দিলেন। তো সাধারণত যেই মামলায়, বিস্ফোরক মামলায় ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির হইতে হবে এবং ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির হইলেই ম্যাজিস্ট্রেটের এখতিয়ার নাই জামিন দেওয়া, তাকে জেলে ঢুকতে হবে। উনি কোন ক্ষমতা বলে জামিন দিলেন? হয়তো আল্লাহ তাকে রহমত দান করেছেন, যার কারণে আল্লাহ আমাকে এই জামিনটা দিয়েছেন। জামিন দেওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করেছে। আমি আমার বউ এই ফুটপাত দিয়ে আসতেছি। এর মধ্যে প্রায় 30-40 জন ছাত্রলীগ, নড়িয়ার কিছু লোক আছে, আমাদের আগের এমপি সাহেবের কিছু আত্মীয় স্বজন আছে। তারা এসে প্রথম আমার ঘাড়ে এভাবে একটা ধাক্কা দিচ্ছে। ধাক্কা দেওয়ার পর থেকে আমি চাইতেও বাদ নাই, এর মধ্যে লাঠি সোঁটা দিয়ে যেভাবে মারামারি আরম্ভ করেছে, আমার বউকে কয়েকজন ধরেছে পায়ে আর কয়েকজন ধরে হাতে, ফুটপাত থেকে উদ্ধার হয়ে রাস্তার মধ্যখানে ফেলছে। আর একটা ছুরি বাইর করছিল, যদি ওই কোর্ট কাছারির পাশে ফলমূলের দোকান আছে, এখানে যদি লোকটা ভিতরে নিয়ে শাটারটা না খেত, তাহলে আমার পেট এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে যেত। তো এই এবং তারা এই যারা এই অপারেশনে ছিল তাদেরকে নাকি এই এমপি সাহেব, এখানের এমপি সাহেব বলেছেন যে তোমাদেরকে আর ছাত্রলীগ করার তোমাদের যোগ্যতা নেই, তাকে মিনিমাম 6 মাস হসপিটালে ফালায় রাখা উচিত ছিল।
নাউজুবিল্লাহ।
তো এই অত্যাচার থেকে আমি যেটা বলতে পারতেছি, আপনাদের মধ্যে এমন গরিব মানুষ আছে যারা এই কথাগুলি বলার সুযোগও ছিল না। তা আমি মনে করি আমার উপর জুলুমটা আল্লাহ সহ্য করার ক্ষমতা দিয়েছে, কিন্তু আপনাদের মধ্যে অনেক আছেন যারা জুলুম হয়েছেন, আপনারা বলার কেউ ছিল না আল্লাহ ছাড়া। তো এই দুনিয়াটা, এই বাংলাদেশটা এই 17-18 বছর আমরা খুব খারাপ ছিলাম, আল্লাহ আমাদেরকে মাফ করেছে। হয়তো আল্লাহ একটা অগ্নি পরীক্ষা দিয়েছে, আমাদের ইমানি পরীক্ষা দিয়েছে, আমরা এখান থেকে উদ্ধার হইতে পারি কিনা। তো শুকুর আলহামদুলিল্লাহ, আমাদের ইমানি শক্তি দিয়ে দলটা আমরা করেছি, আমরা লাইনচ্যুত হয়ে যাইনি। আমাদের অনেক কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, অনেক, যাই হোক, অনেক কষ্ট দিয়েছে, আল্লাহ মাফ করেছে, আল্লাহ এই জালেম থেকে আমাদেরকে দেশটাকে মুক্ত করেছে। আপনাদের কাছে আমার আবেদন কি? আপনাদের কাছে একটা এমন সম্পর্ক হয়ে গেছে, যে সময় এই এলাকায় রাজনীতি করতে আসছি তখন বয়স ছিল 23, এখন 60-এর কাছাকাছি। তো 60-এর কাছাকাছি আইসা আমরা তো এখন কে কখন চলে যাই বলতে পারবো না। এতটুকু বলে যাই, দিলেও আছি, না দিলেও আছি। তার মানে ভোট দিবেন আছি, ভোট দিবেন না আছি, আমি আসবই যতদিন বেঁচে থাকি। আপনাদের ভালোবাসা, আপনি যে আদর করেন, এই যে ছোট ছোট বাচ্চারা একটা স্কুলে গেছে আজকে সকালে, আমার কিরণ সাহেব কয় না, ওই যে কিরণে কিরণে, এতটুকুই আমি বাইচা থাকতে চাই আপনাদের মধ্যে। আমি কিরণেই বাইচা থাকতে চাই, সাপ হইতে চাই না। আমাকে মানুষ এই কিরণ ডাকুক, রাস্তার মধ্যখানে দাঁড়ায় কথা বলুক, আমার মধ্যে যেন কোনো অহংকার ভর না করে। যদি অহংকার ভর করে তাইলে আমি এমপি চাই না। যদি অহংকার বলে, যদি অহংকার করে আপনাদের সাথে কথা না বলি, তাহলে এমপি চাই না। আপনারা আমার থাকেন, আমার এমপিটা বড়। আপনারা আমাকে ভালোবাসা ডাকবেন, বলবেন, এটা আমার এমপির চেয়ে অনেক বড়। আপনারা আমাকে অনেকে, অনেক মা বোনরা অনেকে আমার জন্য দোয়া করে, নিজ সন্তানের জন্য পরীক্ষা দিতে যায়, সেই সন্তানের জন্য রোজা থাকে না। শফিকুর রহমান কিরণকে একদিনও বছর একবার দেখে না, কিন্তু তার জন্য রোজা থেকে দোয়া করে। এর চেয়ে বড় পাওয়া কি দিয়ে হবে? আল্লাহর রহমতে আল্লাহ যেহেতু এই সময়টায় টিকে রাখছে, বেঁচে আছি, আমার বিশ্বাস একটা ভালো কিছু হবে।
বিশ্বাস করি। আরেকটা আপনাদের কাছে, আপনারা মুরব্বীরা যারা আছেন, দেখবেন ফজরের নামাজের সময় ঘুম বেশি আসে, আবার একটু শিরশির করে, কম্বল গায়ে দিয়া কাঁথা গায়ে দিয়া ঘুমায় থাকি, আজান দেয়, কানটা ধরে রাখি, আজানের আওয়াজটা যেন কানে না যায়। এটা হলো কি করে? শয়তান। ভালো আল্লাহর পথে যাওয়ার সময় শয়তান আপনাকে বাধা দিবে, এটা তো আল্লাহ থেকে পারমিশন নিয়ে আসছে। তো সেই কারণে কিছু লোক নামবে যে কিরণ ভালো মনে হয় না। এটা হলো এই নির্বাচনটার আগে দিয়ে আপনাদেরকে ধোকা দিবে। কি করবো, ওরে তো ভালো চাই, কিন্তু কিরণকে যদি ভোট দেই নান্টু মালা দেশের প্রেসিডেন্ট হয়ে যাবে, তাইলে ওরে দেওয়া যাবে না। আবার কিরণের যদি ভোট দেয় তাহলে মাসুমবালা অত্যাচার জুলুম বাড়াই দিবে। এখন স্বপ্নে স্বপ্নে আমারে খারাপ বানায়। এই জিনিসগুলি থেকে আপনাদের শক্ত হইতে হবে। জারান দিয়ে উঠে যায়, উজুটা করে নামাজে ঢুকে যেতে হবে। এই শয়তান যেন আপনাদেরকে ভর করতে না পারে। কারণ সমস্ত আজকে যদি দেখেন যে আপনারা জুয়া খেলবেন, দেখবেন যে শয়তান ঠেলবে যে তাড়াতাড়ি যান। আর যদি মসজিদের দিকে যান তাহলে শয়তান বাধা দিবে। ভালো কাজের জন্য, প্রত্যেকটা ভালো কাজের জন্য শয়তান বাধা দিবে। সেই বাধা অতিক্রম করার পথ হলো আল্লাহর প্রতি আস্থা, অবিচল আস্থা, বিশ্বাস এবং মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করা, আল্লাহ তুমি আমাকে ভালো কাজ করার ক্ষমতা দাও, ভালো কাজ করার পথে আমাকে আগায় দাও। এই কথাগুলি বলে আপনারা বের হবেন। দেখবেন, আমি শুনেছি একজন মানুষ যদি সব সময় অজুতে থাকে, তাইলে সে যদি তাৎক্ষণিক মারা যায়, সে নাকি শহীদি দরজা পায়। তো এরকম আমি অজুতে থাকি। আমাদের হারাবার কিছু নেই, আল্লাহ অনেক দিয়েছে আমাকে, আল্লাহ অনেক দিয়েছে। দেখেন, এই অঞ্চলের যারা মুরব্বী তারা জানেন আমি হাবিবুল্লাহ সিকদারের ছেলে, আমার বাবা ভালো লোক ছিল। এই অঞ্চলের যারা বয়স 35-40-এর বেশি, তারা আমাকে দেখছেন কিরণ রাজনীতি করে, কাউকে ক্ষতি করে না। আমার এই শরীয়তপুরের আমি সভাপতি হওয়ার পরে প্রায় 200-এর অধিক মামলা হয়েছে, 200-র উপরে। এই 200 মামলা আমি আমার টাকা দিয়ে এই মামলা পরিচালনা করেছি। আমার নেতাকর্মীদের কষ্ট পাইতে দিইনি। নেতাকর্মীরা আশ্বস্ত হয়েছে যে আমাদের নেতা সঠিক, আমাদের রাস্তার চৌরাস্তার মোড়ে ফেলে রেখা নেতা পালায় যায়নি, নেতা কর্মীদের সাথেই ছিল।
তার মানে এই যে আজকে আমরা যেখানে যাই সেখানেই বলে, ওই যে মাসুম স্লোগান দিচ্ছিল দুঃসময়ে কিরণ ভাই, এটা হলো আমি আল্লাহর কাছে শুকরিয়া গুজার করছি, আল্লাহ সেই সময় তো তুমি আমার উল্টা চালাইতে পারতা, আমারে নেতা কর্মীরা ফোন করলে ফোন বন্ধ করে রাখতাম, ফোন ধরতাম না, নেতা কর্মীরা আসলে দরজা বন্ধ করে রাখতাম। আল্লাহ তো সেই ব্যবস্থাই করতো যদি আমার প্রতি আল্লাহ অখুশি হইত। আমার প্রতি খুশি ছিলই বলেই আল্লাহ আমাকে দিয়ে ভালো কাজগুলি করাইছে। আজকে যেন কর্মীরা বলে যে কিরণ ভাই দুঃসময়ে পাশে ছিল, এটা হলো আল্লাহ তাআলা আমাকে ভালো কাজগুলি করে। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি। দেখেন, আমরা পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবো না, আজকে অথবা কালকে। এই যে জাকির সর্দার এখানে চেয়ারম্যান ছিল, জাকির সর্দার কি বেঁচে আছে? তার এখন কে কথা বলবে? তার আমলনামায় কথা বলবে। এই যে ভালো মানুষগুলিকে যাই দুঃসময়ে খারাপ ভালো মানুষগুলিকে যাদেরকে হেল্প করছে, যাদেরকে সাহায্য করছে, যাদেরকে দান সকাত করেছে, যাদের সাথে সত্য কথাগুলি বলছে, ওইগুলি তার আমল নামায় যোগ দিতে থাকে, আর আল্লাহ তাকে মাফ করবে। আমি এই যে চেয়ারম্যান এখানে যারা আছে, আপনারা যারা আছেন, আপনারা হারামটা হালাল বেঁচে খাওয়ার চেষ্টা করেন, শতবার চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন, ওয়াদা বরখেলাপ করেন না, ছেলে মেয়েদের সাথে সত্য কথা বলেন, ছেলে মেয়েদেরকে আদর করেন, জমির আতাই খেলেন না, বিচার করে ঘুষ খায়েন না, গরিব মানুষের উপর লোভ করেন না টাকা। হয়তো 20,000 টাকা দিয়ে এক মাস পোলাও কুরমা খাইতে পারবেন, কিন্তু এটা বিষ খাচ্ছে। বিচার কইরা এই ঘুষটা নিয়ে এটা বিষ খাচ্ছেন, যেটা বাইর হবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে, এই যে দুইজন তো বসে আছে লেখার জন্য, আমরা কি করতেছি? আল্লাহ তাআলা বলবে, তোমাকে তো এই বিষ খাওয়ার জন্য, এই গরিবরে বিচার করে ঠকানোর জন্য তোমাকে পৃথিবীতে পাঠাইনি। তুমি শফিকুর রহমান কিরণ রাস্তা করবে না, মিথ্যা আশ্বাস দিলা কেন? তুমি স্কুলের ঠিক করে দিবে না, তুমি মিথ্যা আশ্বাস দিলে কেন? তুমি মসজিদের মাইকটা ঠিক করে দিবে না, তুমি মিথ্যা আশ্বাস দিলে কেন? তুমি যেটা পারবা বলবো আমি ইনশাল্লাহ পারবো, আর যেটা পারবো না বলবো আমি চেষ্টা করবো, না পারলে আপনারা রাগ করেন না। আপনি কষ্ট করে টাকা কামাইবেন আর হারাম খাবেন, আল্লাহ মাফ করবেন না।
আমাদের সকলকে মনে রাখতে হবে, পৃথিবীতে মৃত্যু অনিবার্য, আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আল্লাহর কাছে। যতক্ষণ বেঁচে থাকি সমাজের একটা ভালো কাজের জন্য হয়তো আল্লাহ আমার কিছু পাপ আছে, যেই সমাজে ভালো কাজটার জন্য আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে। সেই কারণে যখন সমাজের কোনো কাজের কথা আসে, আগ বাড়ায় করার চেষ্টা করি, আগায় এসে কাজটা করার চেষ্টা করি। এই যে আপনাদের বললাম যে আপনারা বিচার করে ঘুষ খায়েন না, আপনারা বিচারে গরিব মানুষকে ঠকায়েন না, আপনারা জুলুম করেন না। এখান থেকে যদি কেউ আমার কথাটা শুনে শুদ্ধ হয়ে যান, আপনারও ব্যস্ত সঠিক, আমারও ব্যস্ত সঠিক। যে কিরণ এই বক্তৃতায় এই আহ্বান করছিল, এই জন্য ওই লোকটা ঘুষ খাওয়া ছেড়ে দিছে এবং গরিব ঠকানো ছেড়ে দিছে। আল্লাহ তার আমল নামায় জান্নাত করে দিবে। আর কিরণের কথা শোনার কারণে কিরণের পাপটাও মাফ করে দিয়ে আল্লাহ আমাকে মূল্যে জান্নাত ব্যস্ত নসিব করে। তো আমরা ভাই যতদিন বেঁচে থাকি পৃথিবীতে মানুষের কল্যাণের জন্য কাজ করি। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় যদি মানুষের জন্য মানুষ কাজ করে। যেই শ্রেষ্ঠ সৃষ্টি জীব, শ্রেষ্ঠ জীব হলো মানুষ। মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ চায় আপনি কিছু করেন যেন আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। আল্লাহ আমাদের তৈরি করে পৃথিবীতে পাঠানোর পরে আল্লাহ চায় আপনার অপরাধের জন্য আপনি মাফ চান, আর আল্লাহ মাফ করার জন্য বসে আছে। আমার বান্দা বলুক আমি এই অপরাধ করেছি, আল্লাহ আমাকে মাফ করে। আপনারা আমরা পথে ঘাটে অনেক ভুল করি, আমরা মাফ চাই, এই মাপে আল্লাহ তাআলা খুশি হয়। আমরা সবাই চেষ্টা করলাম, কিন্তু আল্লাহকে আমরা খুশি করতে পারলাম না। আল্লাহ হয়তো আমাকে এমপি বানাবে না। আর যদি আল্লাহকে আমরা খুশি করতে পারি, আমাদের যদি উদ্দেশ্য সঠিক থাকে, আমাদের যদি উদ্দেশ্য যে আমরা মানুষের মঙ্গল করব, তাহলে আল্লাহ হয়তো কবুল করতে পারে। অনেক সময় আল্লাহ তাআলা যদি আপনার মধ্যে অহংকার চলে আসে, আপনার মধ্যে মানুষকে জুলুম করার মানসিকতা থাকে, আপনার নাটক করার জন্য আপনাকে আগায় দেয় যে দেখ এবার, যেভাবে পিছনে সরকারের লোকজন পালায় চলে গেছে। এটা হলো যে আপনি ভালো কাজ করেন নাই, এমন অপরাধ করেছেন যে আল্লাহর আরশ থেকে আপনার উপর গজব চলে আসে। তো আমি আপনাদেরকে দয়া করে বলবো যে এই বিএনপি বেগম খালেদা জিয়া এত জুলুম নির্যাতনের পরে যখন আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখছেন, আপনারা বিএনপি বেগম খালেদা জিয়া বাংলাদেশের চতুর্থবারের মতো যেন প্রধানমন্ত্রী হতে পারে। তারেক রহমান ইনশাআল্লাহ 1-2 মাসের মধ্যে বাংলাদেশে আসবে এবং তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ।
আমরা চাই সেই সরকারের আমার দেশের মানুষ এমপি হোক, সেই সরকারের উন্নয়নের কোষাগার থেকে আমাদের দেশের উন্নয়ন যেন অব্যাহত থাকে এবং উন্নয়ন যেন আমরা করতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের কাছে অনুরোধ করি, টাকার মোহ কোনো কিছুই যেন আপনাদের এই লাইনচ্যুত করে না ফেলে। আপনারা অন্তর দিয়ে ভালোবাসলেন, ইলেকশনের আগের দিন আর ইলেকশনের দিন ভালোবাসলেন না, শয়তানের পথ মতো কাজ করলেন, লাভ হবে না। ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার চেয়ে বড় কিছু নাই পৃথিবীতে, সারা বিশ্বে। আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয়। কোনটা? পাপের কলস পুরো হয়ে গিয়েছে, যার কারণে যারা ওই গণভবনে গিয়েছিল অনেকে দেখেছে ভাত এবং তরকারি থেকে ধোঁয়া উঠতেছে, খাওয়ার সময়টা পর্যন্ত আল্লাহ তাআলা দেয়। অতএব মাথায় রেখেন, অপরাধ যখন পূর্ণ হয়ে যাবে ছাড় পাবে না। আল্লাহ ঐশ্বরিক শক্তি দিয়ে উপর থেকে আপনার উপর গজব নাযিল হয়ে যাবে। তো আমি আপনাদের কাছে বলবো, আপনারা দয়া করে আমাদের প্রতি সদয় হন। আর যদি পিছনে কোনো ভুল ত্রুটি করে থাকি, আপনাদের চলার পথে, আসার পথে, কথা বলার পথে, আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এই অঞ্চলের মানুষ এই গত 10 মাসে আমরা সবগুলি ইউনিয়নে, নড়িয়া সখীপুরে 23টা ইউনিয়ন, একটা পৌরসভা, 24টা ইউনিয়নে, কোন কোন ইউনিয়নে 20 বার 30 বারও গেছে। আল্লাহর রহমতে আমি বিশ্বাস করি মানুষ বুঝতে শুরু করেছে না কিরণ আমাদের এই ছেলে, কিরণকে আর এবার ফেলে দিব না, মানুষ বলা শুরু করেছে। আরেকটা হলো, আমাকে আমার অপরাধে আমাকে শাস্তি দিয়ে, যদি আমার আমল নামায় আমার যে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসায় তার সমস্ত কি বলে সদকায়ে জারিয়া হিসাবে আমার কবরে যোগ হবে। আর আমার কোন কর্মী তাকে যদি শাসন না করি তাইলে আমার অপরাধ হবে, আর শাসন করলে যদি সে ভালো কাজ করে তাইলে আমার কবরে আমল নামায় কিছু যোগ হবে, আর সদকায়ে জারিয়া হিসেবে যোগ হবে। কিন্তু সে যদি সারা দিন সারা মাস আগাম করে তার দায়ভার আমার উপর ইহকালে বর্তাবে না, পরকালে বর্তাবে না। আমার নাম করে আমার নেতা কর্মীরা যদি ঘুষ চায় আর ঘুষ খায়, তার দায়ভার কিন্তু আমি দিব না। আমি যারা ঘুষ খায় তারা মুখোশধারী বিএনপি লোক, যারা ঘুষ খায় তারা মুখোশধারী বিএনপি লোক, তারা অরিজিনালি শফিকুর রহমান কিরণের অরিজিনালি কর্মী না তারা। আমি সব সময় বলি, আমার বাবা একজন ইমানদার লোক ছিলেন, আমি একজন ইমানদার। কোন অবস্থা থেকে ঘুষের সাথে কম্প্রোমাইজ করবো না। মা সালাম করে দেশ থেকে চলে যাবো, কিন্তু কোন ঘুষখোরদের সাথে রাজনীতি করবো না এবং তাদেরকে ছাড় দিব না, তাদেরকে ছাড় দিব না। অতএব আমাকে আপনারা সুযোগ দেন। আমার অনেক বড় বড় স্বপ্ন আছে। আপনারা দরজা খুলে ঘুমায় থাকবেন আর আপনাদের দরজার সামনে এসে আমি পাহারা দিব। কি কারণে পাহারা দিব? এই দেশে কোনো বেকার লোক রাখবো না। কিছু লোক অভাবের তাড়নায় চুরি করে, কাজ কাম দিয়ে দেন, পরিবার চালানোর ব্যবস্থা করে দেন, চুরি করবে না, চুরি করবে না। খাচ্চতের কারণ হয়ে খাচ্চত হয়ে গেছে, চুরি করতে করতে অভাবের কারণে খাচ্চত হয়ে গেছে। এই খাচ্চত ফিরানোর জন্য স্কুল করবো, চোরকে মানুষ বানানোর জন্য স্কুল করবো, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সুন্দর করবো। কি কারণে? শিক্ষা প্রতিষ্ঠানে কি লেখাপড়া করাচ্ছে সেটা চেক দেওয়ার লোক নাই। মসজিদগুলি বসে আছে, মসজিদের রক্ষণাবেক্ষণগুলি করার লোক নাই। আবার একটা ফাংশনের নাচ গানের ব্যবস্থা করেন, লাখ লাখ টাকা উঠে যাবে, তো মসজিদের জন্য ব্যবহার করবেন। মসজিদের সভাপতি হয় এক ওয়াক্ত নামাজ পড়ে হইল সভাপতি, না, এটা হবে না। যে মসজিদের ইমাম সাহেব কোনোভাবে অসুস্থ হয়ে গেলে তার অনুপস্থিতিতে যে নামাজ পড়াইতে পারবে তাকে আমি সভাপতি বানাইতে চাই। যে হেডমাস্টার স্কুলে, ক্লাস টিচার স্কুলে না আসলে যেই সভাপতি ওই ক্লাস নিতে পারবে তাকে আমি সভাপতি বানাইতে চাই স্কুলে। অতএব আমি হারাই যাদব, আমার আপনারা সহযোগিতা করেন, কারণ আমি জানি এই রইয়া সখীপুরকে মানুষের মতো মানুষ বানাইতে হলে কঠোর হস্তে দমন করতে হবে। আর নতুবা হালকা পাতলা কইরা তোমরাও খাও আমিও খাও, আমি তো খাওয়ার পাটি না।
এই কথা তো আমি বলতে পারবো না যে তোমরাও বিচার করে ঘুষ খাও, আমিও খাই, এই কথা তো বলতে পারবো না। আমি তো ঘুষ খাই না, আমি তো বিচার করে ঘুষ খাই না। ওই বেটায় ঘুষ দিব, ওই বেটায় বড় সম্পদ আল্লাহ আমাকে দিয়ে রেখেছে, যদি ঘুষ খাওয়ার মধ্যে আল্লাহ যেটা দিছে এটা লয়ে যাবো। আরে তোর খাচ্ছ খারাপ, তোর এত সম্পদ দিয়েছি, তুই বলস সকালে ফজরের সময় সেজদা দিবে, আসার সময় শুকরিয়া করার জন্য সেজদা উঠবে, আর গরিব মানুষের ঘুষ খাস, তোর খাচ্ছ খারাপ করে যা দিছি তা নিয়ে যাবো। আপনার আল্লাহকে ভয় পাই, জাহান্নামের আগুনকে ভয় পাই, আমি এই ঘুষ টুসের মধ্যে নাই। আপনারা আমাকে দোয়া করেন, আমাকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ওয়াদা করে যাচ্ছি, আপনারা বেঁচে থাকতেই দেখবেন আমাদের দেশটা সুন্দর হয়েছে, আমাদের দেশটা সুন্দর হয়েছে। যদি উদ্দেশ্য সঠিক থাকে, দেশের কাজ করতে কষ্ট হয় না, দেশের কাজ করতে কষ্ট হয় না। আমি বিশ্বাস করি আমি এই দেশের মানুষের কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। আপনার আমার শক্তি, আপনার আমার সাহস, আপনার আমার ভালোবাসা, আমি বিশ্বাস করি আপনারা আমার পাশে থাকবেন। এই দেশটাকে সুন্দর করার জন্য আমরা সবাই মিলে কাজ করব। দুর্নীতিবাজদেরকে দূরে রাখবো, দুর্নীতিবাজদেরকে দূরে রাখবো, ইমানদারদেরকে সাথে নিয়ে ইমানের শক্তি দিয়ে দেশকে উন্নয়নের অনেক উপরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। একটা সভ্য জাতি এই সখীপুর নয়ডাতে তৈরি করব। শুধু বাপ মাই চিন্তা করবে তা না, আপনাদের সন্তানদের জন্য আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি আপনাদের সন্তানদের জন্য চিন্তা করবো ইনশাআল্লাহ। রাজনীতি করতে এসে বাসায় যদি বসি 5, 7, 10 ঘন্টা বসতে হয় শুধু বিচার আচারের কথা শুনতে। ওর বাড়ির সামনে তা বেড়া দিয়ে বসে, ও আতাই ফেলে লয়ে গেছে। এটা হলো এই সমাজটা গত 18 বছরে নষ্ট করে ফেলেছে। কি কারণে? ওই যে তোরাও খা আমরাও খাই, ওই ব্যবস্থায় চলে গেছে। এইটা বলে নাই বাইরে আরেকজনের হক নষ্ট করিস না, আল্লাহ তাআলা ধরবে কিন্তু তুরস্ত করবো, জাহান্নামের আগুনে কিন্তু ফেলবে, এই কথা বলার লোক ছিল না। খাও, এখন আর খাওয়া যাবে না উল্টা পাল্টা। তুমিও খাবো না, আমিও খাবো না, অন্যায় করতে দেব না, সে যেই হোক, কোন অন্যায়কারীকে আমার কাছে প্রশ্রয় পাবে না। তাহলে সবাই মিলে তার বিপক্ষে আছে আমি।
আপনি আকাম করবেন আর ছেলে এদিক দিয়া মাদকাসক্ত হয়ে আর রাস্তাঘাটে পড়ে থাকবে, করেন না। ওই ছেলে বুঝে আমার বাবা বিচার করে এই যে রাতে 20,000 টাকা আসলো, এই কোথা থেকে আসলো? ওই গরিব মহিলার কাছ থেকে 20,000 টাকা আসে। সেই ছেলে কিন্তু বড় হয়ে আপনাকে বাদ দিবে না। যেই ছেলেকে নিয়ে মাছের দোকানে গিয়ে ফরমালিন মিশিয়ে মাছ বেচেন, সেই ছেলে কিন্তু বড় হয়ে আপনাকে ভাত দিবে না। যেই ছেলের বৈশাখ মরিচ 1 কেজি 1000 গ্রামের দেওয়ার কথা 800 গ্রাম ডল দিয়ে দিবেন, 200 গ্রাম রেখে দিবেন, সেই ছেলে কিন্তু আপনাকে ভাত দিবে না। আর যদি 1 কেজি জিনিস 1 কেজি দেন, মাছ ফরমালিন ছাড়া ছেলের সাথে বৈশা যদি বেচেন, এক বেলা না খেয়ে থাকলো সন্তান বলবে আমার বাবা সৎ, এই কারণে আমরা খাইতে পাই নাই। আল্লাহ দেখবে ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে আমরা এক বেলা না খেয়ে থাকলো শান্তিতে আছি। দয়া করে নিজে ভালো হন, পরিবারকে ভালো করেন, পরিবেশকে ভালো করেন, সমাজকে ভালো করেন। হারাম সুদ খেয়ে বড় হওয়ার মধ্যে আনন্দ নাই, তৃপ্তি নাই, ভয় আছে, চিন্তা আছে। অতএব যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমিও ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমি একদিন অনেকক্ষণের জন্য আসবো, আপনাদের সাথে বক্তৃতা দিব না, এরকম গল্প করে যাব। আপনাদের আমার মা বোনরা যারা আছে তাদেরকে আমার সালাম দিয়ে আপনারা ভালো থাকেন। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন, তারেক রহমান সাহেবের জন্য দোয়া করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করেন। রব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করেন, তার সবার ছোট ছেলেটা আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করেন। আর এই দুঃসময়ে, এই জালেম জুলুমের সময় আমাদের যেসব নেতাকর্মীরা জীবন দিয়েছে তাদের যেন শহীদ হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেয়। আর যারা বিপদে আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব মা বাবারা সন্তান হারিয়েছে তাদের ধৈর্য ধরার ক্ষমতা দিয়ে এবং সেই সব ছেলেরা যেন জান্নাতবাসী হয়, আমাদের জন্য দোয়া করেন। আপনাদের সকলের জন্য রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, আমার দেশের মানুষ সহজ সরল, তাদেরকে ধোঁকাবাজি দিয়ে নির্যাতন করে আগের সরকার জুলুম করেছে, পরবর্তী সময়ে যেন আমরা আর জুলুমের শিকার না হই। রব্বুল আলামিন, তোমার ঐশ্বরিক শক্তি দিয়ে আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের হারাম হালাল বেছে খাওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দাও, যেই শক্তি দিয়ে আমরা সঠিকভাবে চলার তৌফিক দাও আল্লাহ, আমরা যেন ভালোভাবে চলতে পারি, আমরা যেন সম্পদ অর্থের জন্য ভাইয়ে ভাইয়ে মারামারি না করি, কাউকে যেন সম্পদ অর্থ না ঠকাই, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।